অনেকে দোয়া চেয়েছে, বাবা নাই মা নাই,
হৃদয় উজাড় করে ভালোবাসি।
এক কলি। আরে কেমন গজল বলছে যে গজল আমি গাই না বহুদিন, বহু বছর ধরে মনে হয়। তারপরে উনি জানি কবে কবের গজল শুনছে আল্লাহ জানে, মনে হয় পাঁচ বছর আগে গাইছে, ওইটাই মনে হয় শুনছে, ঠিক না? নাহলে জানলো কেমন এই গজল যে আমি গাইছি। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভুলিনি তাই আমি আজও, ভুলিনি তাই আমি আজও হে প্রিয় নবী তোমায়। আহা হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। বলেন, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালো। থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে, থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে। শান্ত করো এই মনটা আমার, শান্ত করো এই মনটা আমার, দিদার দিয়ে আমায়। আহা হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। তোমাকে ভালোবাসতে বাসতে হয় যেন আমার মরণ, চাই গো শুধু তোমায় সদা, চাই না রঙিনে ভুবন। তোমার ছবি মনের কাবায় যত্ন করে রেখেছি, তোমার নামে হৃদের পাতায় শত কবিতা লিখেছি। তুমি আমার জীবন গো, তুমি আমার মরণ, তুমি আমার জীবন গো, তুমি আমার মরণ। বুঝি না কিছু তুমি বিনে, বুঝি না কিছু তুমি বিনে, কবে যে তোমায় কাছে পায়া। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। আল্লাহ নবীর ভালোবেসে নবীর সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিও, জোরে বলেন আমিন। হুজুর মোনাজাত করবেন। যতটুকু আমি কথা বলেছিলাম, আল্লাহ যেন কোরআন এবং সুন্নাহর কথাগুলি আমাদের।